আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আজকে ফুলপরি ড্রেসের ফুল ড্রয়িং ভিডিওটা নিয়ে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে ক্লায়েন্ট আমাকে একটা ছবি দিয়েছিল, সেটা দেখে আমি এখন ড্রয়িংটা করে নেব। আমি সাধারণত ডায়মন্ড পেন্সিল অথবা সাধারণ পেন বা পেন্সিল দিয়ে ড্রয়িং করি। আমি ট্রেসিং পেপার দিয়ে ভালোভাবে ড্রয়িং করতে পারি না,
এখন পেন্সিল দিয়ে ড্রয়িং করি। এই যে আমি ড্রয়িং করে নিছি। যারা একদম নতুন আছেন তারা যদি এইভাবে সহজে ফ্রি হ্যান্ডে ড্রয়িং করতে না পারেন তাহলে আপনারা কাগজে প্রথমে এঁকে নেবেন, তারপর সেটা কাপড়ের উপর ছাপ দিয়ে বসিয়ে নেবেন। যেভাবে আপনারা ছাপ দেন সেটা কার্বন পেপার হতে পারে অথবা ট্রেসিং পেপার হতে পারে, যেভাবে কাজ করতে চান সেভাবেই করতে পারেন।
এই ড্রেসের সেলাই ভিডিওটা আমি আপলোড করেছি, সেটা নিশ্চয়ই আপনারা দেখেছেন। আর যদি দেখে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে নেবেন। লেস দিয়ে তৈরি করা এই ড্রেসগুলো এত বেশি সুন্দর হয় যে এখানে হাতের কাজ না করেও ব্যবহার করা যায়। যেহেতু এখানে এক কালারের কাপড় দিয়ে করা হয় তাই হাতের কাজ করলে একটু সুন্দর লাগে। তবে লেস দিয়ে জামা বানানোর পরে এটা এত সুন্দর লাগে যে হাতের কাজ না করেও অনেকে ব্যবহার করতে পারেন। এই যে আমি এখানে ড্রয়িং করছি অনেক রকমের ফুল এবং পাতা, এগুলো সেলাই করার পর কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। পাতাগুলো আঁকানোর সময় পাপড়িগুলো সবসময় সমান হয় না, এটা টেনশনের কোনো কারণ নেই, কারণ পাপড়িগুলো সমান না হলে আরও বেশি সুন্দর এবং রিয়েলিস্টিক মনে হবে, তখন দেখতে ভালো লাগবে।
এই যে আমি আস্তে আস্তে পুরো ড্রয়িংটা কমপ্লিট করে নেব, ফাইনাল লুকটা অবশ্যই দেখে যাবেন। এই যে আমি আস্তে আস্তে পুরোটা এঁকে নিচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং আশা করি ভিডিও দেখে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থেকে যাবেন এমন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এই ছিল আজকের ভিডিও। আপনারা কি বিষয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে সেই বিষয়ে ভিডিও আনার চেষ্টা করব। তো সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।